ভালো আছি।
এবার ঠিক আছে। দিনকাল কেমন চলতেছে?
ভাই দিনকাল চলতেছে কোনো রকম।
কোন রকম কেন?
হুম।
কোন রকম চলতেছে কেন? ভালো চলে না কেন?
অসহায় মানুষ, কোনো রকম চলবো না, চলবো কেমনি?
হ্যাঁ, কি প্রতিবেদন করতে আসছেন কেন?
আছি ভাই, অনেক কষ্টে আছি
কিসের এত কষ্ট আপনার?
ভাই। বাপ মা গরিব, বুড়া মানুষ, স্বামী নাই, একটা মাইয়া আছে 2 বছর, এই জন্য আসছি।
আচ্ছা, প্রতিবেদনে আসার উদ্দেশ্য কি?
আইছি দেখি একটা ভালো মনের মানুষ পাই কিনা।
জোরে কথা বলতে হবে ভাই, শুন।
আইছি ভাই ভালো একটা মনের মানুষের জন্য।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
বিয়ে হয়েছিল 2 বছর, একটা মাইয়া আছে।
হুম। তো এখন জামাই কই?
জামাই নাই, জামাই সাইরি আইছি ভাই।
জামাই ছেড়ে দিয়েছেন কে?
মারধর করে, নেশা করে, এর জন্য।
কে জামাই? কে জামাইরে সুখী রাখতে পারেন না আপনি?
ভাই রাখলেই কি হয়, নেশা করে মারধর করে, কেমনে রাখবো?
তো জামাইরে আদর যত্ন করবেন, ভালো মতো সেবা যত্ন করবেন।
হ্যাঁ সব কিছুই, তারপরও আমার জামাই নেশা, খুব নেশা করে।
তাই প্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে।
হ্যাঁ।
বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরি আপনাদের মাঝে। তো এই এখানে বিনোদনের মাধ্যমে যে নাম্বারগুলো আমরা দিয়ে থাকি, এই নাম্বারটির মাধ্যমে যদি কোনো অনৈতিক বা কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ এর কোনো দায়ভার থাকবে না। আমরা বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের গল্পগুলো দিই। তার মধ্যে আজকে একজন ছিল, আপনার নামটা কি?
কবিতা।
কবিতা।
হ্যাঁ,
কে রাখছিল নামটা?
নামটা আমার মা বাবা রাখছিল।
কবিতা পড়ার প্রহর এসেছে রাতের নির্জনে। 01933 8483943, 01933483943। এই যে নাম্বারটা দিলেন, ঠিক আছে, এই নাম্বারটার মাধ্যম দিয়ে আপনাকে একজন সাহায্য করলো, তারপর আপনি ফোনটা কেন বন্ধ করে ফেলেন?
হুম। হুম। না ভাই, আমি বন্ধ করি না তো, আমি তো প্রতিবেদনই বেশি ছাড়ি নাই।
করেন ছাড়েনই নাই, সত্যি তো?
না। হ্যাঁ সত্যি।
তাহলে এই যে মানুষে কয় যে আপনারা নাকি প্রতিবেদন করেন, প্রতিবেদন করে পরে নাম্বার বন্ধ করে ফেলা দেন,
না আমি ছাড়ি নাই,
সত্যি তো?
সত্যি আমি ছাড়ি নাই।
নাম্বার বন্ধ করবেন না, কথা দিলেন তো?
না। হ্যাঁ কথা দিলাম, বন্ধ দেব না।
প্রিয় দর্শক, আপনাদের সামনে কথা দিয়েছে, সেই জন্য তার ভিডিওটা আমরা কিন্তু ছাড়ছি। কবিতা আপার সাথে যোগাযোগ করার জন্য যে নাম্বারটা দিলাম, ওই নাম্বারটিতে কবিতা আপুর সাথে যোগাযোগ করতে পারবে। কোন সময় কল দেবে আপনার?
হুম। ভাই যার যখন ভালো লাগবে সেই রকম দেবো আর কি।
মানে যখন দিবার চাবে আপনি তখনই নিতে পারবেন।
হ্যাঁ।
আপনি সবসময় নেওয়ার জন্য প্রস্তুত আছেন?
হ্যাঁ প্রস্তুত।
কি প্রস্তুত?
ধরেন যে ফোন করে কথাবার্তা বললো এরকম।
আচ্ছা, তো দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
আর কি বলার আছে ভাই, একটা যাতে ভালো মনের মানুষ চাই।
আচ্ছা, তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।